আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে এখন রাতুলদের বাড়িতে যাব। রাতুলের বাবা মা এসে দাওয়াত দিয়ে গেছে, তাই এখন সেখানে যাইতেছি। জোনায়েদ, আমি, রাতুল এই তো নৌকায় উঠে গেছি। এখন নদীটা দেখতে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। নদীর পানিগুলো অনেক বেড়ে গেছে। প্রচুর রোদ, গরমের ভিতরেও অনেক ঠান্ডা লাগতেছে, নদীতে বাতাস ছিল। তারপরে তো এখন নৌকা থেকে নেমে এখন যাইতেছি, একটু ভিডিও বানালাম। এখানে কয়েকটা, একটাকে কি বলেন, আমরা বলি ছাগল, অনেকে বরকি বলে। এই তো সেই ভিডিওটা নিয়ে নিলাম, ভালোই লাগতেছে। এই জায়গাটা আমার কাছে গ্রামের মতো লাগতেছে। এখন রাতুলদের বাড়িতে এসে দেখি আমার আব্বু বসে আছে, কারেন্ট নাই। তারপর আমাকে এই তো বাতাস করে দিতেছে সে, আর আমার ছেলে এসেই শুয়ে পড়ছে। এখন পুরি এনে দিল, সেই পুরি খাবো বাবা, আমরা সবাই মিলে এখন পুরি খেয়ে নিতেছি। ভিডিওটা এই পর্যন্ত যারা যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। পুরীর সালাদের ভিতরে প্রচুর মরিচ ছিল, তারপর গরমের ভিতরে ঝাল খাবো না, তাই শুধু পুরি খেয়ে নিতেছি। এখন জুনায়েদের বাবা, আমার মেয়ে, রিকন ভাই, তারা সবাই চলে আসলো। আমি যাওয়ার অনেকক্ষণ পর তারা গেছে। এই তো আমাদের বোনের বাড়িতে রিকন ভাই এই প্রথম আসলো, তাই ফল মিষ্টি সব কিছু নিয়ে, দই রসমালাই এগুলো নিয়ে আসলো। আর আমার মেয়ে এসেই তো সে তিনতলা বেয়ে সে অসুস্থ হয়ে পড়ে সবসময়ই। প্রচুর গরম ছিল তো, তাই সবাই ক্লান্ত হয়ে গেছে। আর জোনায়েদ খেতে বসছে। এখন আমরা সবাই খাবার খেয়ে নিব। ভাবলাম খাবার খাওয়ার আগে তাদেরকে একটু শরবত বানিয়ে দেই, যে গরম পড়েছে। তারপরে তো সে আম নিয়ে আসলো, সেই আমগুলো এখন ঢেলে রেখে দিব। দুই রকমের রসমালাই, দই এগুলো নিয়ে জুনায়েদের বাবা গেছে। রসমালাইগুলো আমি বললাম তাদেরকে একটু দেই, জুনায়েদের বাবা বলে না খাবো না। তারপরে তো সবগুলো ফ্রিজে রেখে এখন তাদেরকে শরবত দিয়ে দিলাম। তারা সবাই শরবতই খাইছে, কারণ গরম তো, তাই এখন রসমালাই মিষ্টি খাবে না তারা। জুনায়েদের বাবা দেখেন লুঙ্গি পরে গেছে, তার অনেক অস্থির লাগতেছে, সে সেটা বলতেছে, বলে আমার ভাইরা দাওয়াত না দিলে তো আমি আসতামই না, এত গরমের ভিতরে খাবার দাবার কিছুই ভালো লাগে না, শরবতটাই তৃপ্তি করে খাওয়া যায়। তারপর এখন এই তো সবাই খেতে বসলাম। মাছ ফ্রাই, গরুর মাংস ভুনা, ডিম ভুনা, তারপর পাট শাক ভাজি, সালাদ, পোলাও এগুলো দিয়ে এখন সবাই খেতে বসতেছে।
আমরা এখন সবাই একসাথে খেয়ে নিতেছি। তারপর সবাইকে খাবার দাবার খাইয়ে এখন আমি খাবো। খেয়ে এখন বা একটু রেস্ট নিলাম। সবগুলো খাবারই মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আমার বোনের জাল রান্না করছে। আর এই তো এখন বিকেলবেলা রেস্ট নেওয়ার পর এখন আম কাঁঠাল এগুলো আমার বোন কেটে দিল, সেটা খাইতেছি। কাঁঠালটা শক্ত ছিল, শক্ত কাঁঠাল তো আমার অনেক পছন্দ, গরমের ভিতরেও শক্ত কাঁঠাল খাইতে ভালো লাগে। এখন ভাবিদের বাড়িতে যাব, তাই এই তো আমরা এখন আইসক্রিম কিনে নিলাম। এই আইসক্রিমগুলো ছোটোবেলা খাইছিলাম, ভালোই লাগছে এখন, তাই সবাই এখন একসাথে খাবো। আর ওরা বাহিরে দাঁড়িয়ে আছে, ওনাদের বাড়িতেও কারেন্ট নাই। তারপর ওদেরকে 7 আপ দিলাম, তারা এখন এটা বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতেছে। ভাবিদের বাড়িটা গ্রামের মতোই, এখানে অনেক বাতাস তো, তাই ওরা ঘরের ভিতরে আসে নাই। আর এখন আমরা পান খাইতেছি, আমি পান খেয়ে বাহিরে সবাই মিলে বের হলাম। বাহিরের দৃশ্যটা ভালোই লাগতেছে, পুরা গ্রামের মতো লাগতেছে, বাতাস প্রচুর। তাই একটু ভাবিদের সাথে ঘোরাঘুরি করলাম বাহিরে। কারেন্ট তো নাই, তাই এখন এই তো জুনাইদ যেখানে যায় সেখানেই দুষ্টুমি করে। তারপরে ঘরে আসলাম, আসার পরে তো এখন ভাবি চা দিল, তারপরে বিস্কিট এগুলো খাইলাম, তাদের সাথে অনেকক্ষণ সময় কাটাইলাম, অনেক কথা বললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো রাতের বেলা গতকালকে ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওর ভিতরে আমার কিউট বাচ্চা বেলুন হাতে নিয়ে দৌড়াদৌড়ি করছিল। সেই বেলুনের ভিডিও দেখে এখন সে তার বাবাকে ফোন দিছে, বাবা বেলুন বেলুন। বাবা তো বোঝে না, বেলুন বলে, তাই এখন বেলুন বোঝে না দেখে বলে বাবা ফোত্তা ফোত্তা নিয়ে আসো। তার বাবা বলল ঠিক আছে তুমি আসো, রাস্তার মাথায় তোমাকে ফুটকা কিনে দেই। তারপর সে তো তার মায়ের কোলে চড়ে আসছে, জুতা আনে নাই। এখন বাহিরে বের হয়ে দেখে জুতা নাই, খালি পায়ে সে হাঁটা শুরু করছে। দেখেন আমার আগে সে হেঁটে চলে যাইতেছে, মানে অপেক্ষা করার কোনো টাইম নেই, গেট দিয়ে কিভাবে নামবে তাড়াহুড়া করে। সে এখন নেমে এক দৌড়, তার বাবাকে বেনুন আনতে বলছে। এখন তার বাবা দৌড়াইতেছে আর বলতেছে বেনুন বেনুন। বয়সটা ঠিক মতো আসে নাই, তাই তো বয়সটা কেটে দেওয়া হয়েছে। দেখেন কত বড় রাস্তা, সে একা একা, কেউ কিন্তু নাই তার আশেপাশে, পিছনে শুধু আমি। তারপরও সে দৌড়ে দৌড়ে তার বাবার কাছে যাইতেছে, আর তার বাবা হয়তো দাঁড়িয়ে আছে। এখন বাবাকে দেখে একটু থেমে গেল, লাফ দিয়ে বাবার কোলে উঠে যাবে, আগেই বলে বেনুন, হাতের দিকে আগেই তাকায় সে। তারপর তার বাবার কোলে উঠে এখন তো বাড়ির দিকে চলে আসলো। তার বাবাকে বললাম আর বাইরে নিয়ে যেতে হবে না, বাড়িতে আসো। বাবার কোলে উঠে এখন আগে বলে বেনুন দাও।
এই তো বাড়িতে চলে আসলো, তার বাবা সবগুলো বেলুন তাকে দিয়ে দিল। সে কি করবে এখন বুঝতে পারতেছে না। বললাম এভাবে দিও না, ফুলিয়ে দাও। তারপরে তার বাবা এখন কখনো আমার বাচ্চাদের জন্য বেলুন ফুলাইছে কিনা আমার মনে নাই, কিন্তু তার কিউট বেবির জন্য সে এখন বেলুনও ফুলাইতেছে। সেটা দেখে আমার ভালো লাগতেছে। আর আমার কিউট বাচ্চা বেলুনগুলো পেয়ে অনেক খুশি হয়েছে। তার বাবা তো বেলুন ফুলাতেই পারতেছে না। তারপর কিউট বাচ্চার মা তাকে ফুলিয়ে দিল বেলুনগুলো। এখন এই তো আম নিয়ে আসছে, সেই আমগুলো আমি ভিজিয়ে রাখলাম। আমি তো সবসময় আম যে কোনো ফল আনলেই ভিজিয়ে রাখি, তারপরে বাচ্চাদেরকে কেটে দেই। কারণ আমার বাচ্চা, আমার ছেলেটা তো না ধুয়েই খাওয়া শুরু করে দেয়, তাই সেই কারণে আমি একসাথে ধুয়ে রাখি। আর সে বেলুন নিয়ে কত খুশি, সোফা থেকে উঠতে পারতেছে না, বেলুন উড়ে যাবে তাই। এখানে বসে বসেই তার বাবাকে সে চুমা দিতেছে, চুমা দেখাইয়ে দিতেছে দূর থেকে। অনেক খুশি হয়েছে সে। তারপরে তার মাকে বললাম বেলুনগুলো একসাথে বেঁধে দাও, না হলে তো এখান থেকে সারা রাতও উঠা দিতে পারবে না। তারপর বেলুনগুলো একসাথে বেঁধে দিল। এখন আমরা সবাই আম খাবো। সে এখন আম হাতে নিতেছে, এত বড় করে তার মা আম কাটছে, সে নিতে পারতেছে না, আমার বিছানা নষ্ট করে ফেলাইতেছে। বড়টা তুলতে পারতেছে না, তার বাবা তাকে ছোটটা দেবে, সে সেটাও খাবে না, সে সেটা ফেলে দিল। এখন হাত ধুবে। বললাম যে যাও রান্নাঘরে গিয়ে হাত ধুয়ে আসো। তারপরেই তো সে রান্নাঘরে চলে গেল হাত ধুইতে, আর আমরা সবাই মিলে একসাথে এখন আম খাইতেছি। এখন তার মা বলে চলো বাসায় চলো, সে ঘুমের অভিনয় করে বাসায় যাবে না। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।